আইটেল ভিশন ফাইভ অফারে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকায় ফুল বক্স চার্জার সহ। ভিভো ওয়াই বারো এস আজকে অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা। গরিবের আইফোন রিয়েলমি সি ফিফটি ওয়ান আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা। স্যামসুংয়ের ডিভাইস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়। অপ্পো এ থ্রি এস ছয়শো আঠাশ ডিভাইস আজকে অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার টাকা। এস টোয়েন্টি ফাইভ আলট্রা আজকে অফারে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার টাকায়। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আজকে অফার প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো দুইটাই সেম প্রাইসে থাকবে আজকে অনলি আট হাজার টাকায়। আমপাতা জোড়া জোড়া অফার হবে উড়াধুরা, আজকে রেডমি নোট থার্টিন অর্ধেক দামে পেয়ে যাবেন। ইনফিনিক্স হট ফিফটি প্রো আজকে অফারে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকায়। আইফোন সিক্স অফার প্রাইস থাকবে আজকে অনলি ছয় হাজার আটশো টাকা। Samsung A fifty three offer price থাকবে আজকে অনলি বিশ হাজার টাকা। টেকনো ক্যামন ষোলো আট একশো আঠাইশের ডিভাইস আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা। স্যামসুংয়ের curve display phone Helio hundred আজকে অফার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকায়। রেডমি থার্টিন সি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস অফার পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়। স্যামসাং নোট টেন লাইট আট একশো আঠাইশের ডিভাইস আজকে অফার প্রাইস থাকবে অনলি একুশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দুই শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা সব ফোন ওয়ার্ল্ড। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। অবশ্য দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন দুই হাজার টাকায়। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই। আমাদের কাছে কম বাজেট, মিড বাজেট, একদম হাই বাজেট, ফ্ল্যাগশিপ, মানে যে যে জি সব টাইপের ফোন পেয়ে যাবেন সব।
হুম নন ফ্ল্যাগশিপ সব ধরনের ফোনই পেয়ে যাবে। সেরা ডিসকাউন্ট, সেরা অফারে তো
অবশ্যই ভাই, অবশ্যই সব সময় আসার চেষ্টা করি সেরা অফার, সেরা সবকিছুই সেরা নিয়ে ভাই, মোবাইল সেরা, অফার সেরা, এভরিথিং সেরা।
এভরিথিং সেরা। ওকে ভাই, কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি আমরা হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই হচ্ছে জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকি।
হুম
আপনার হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে এখানকার পঞ্চাশ হাজার টাকার ফোনও আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন।
জি, মাত্র বিশ টাকা অ্যাডভান্স।
বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটা হাতে পাবেন, চেক করবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে এই ফোনের?
ভাই আমাদের হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে দশ দিন এন্ড দুই বছর। দশ দিনের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম পাইলে চেঞ্জ করে দেওয়া হবে, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো বাষট্টি নাম্বার দোকান।
হুম ছয়শো বাষট্টি নম্বর শপ, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন নীরব ভাইকে। ওকে, শুরুটা করবো কি আজকে?
ভাই আজকে হচ্ছে একটু কম বাজেটের ফোন দিয়েই শুরু করি।
হুম
শুরুতেই ভাই একটা এই যে ধামাকা অফার দিয়ে শুরু করি।
Itel vision five, জি একদম box charger back cover everything সহ,
Itel vision five অল এভরিথিং সহ কিন্তু পেয়ে যাবেন, ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন।
জি এভরিথিং সহ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। এটার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা, ফুল বক্স চার্জার এভরিথিং সহ।
কত পাচ্ছে? অনলি চার হাজার পাঁচশো টাকা, ফুল বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স এই যে দেখতে পারছেন আইএমইআই ম্যাচিং বক্স সহ পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকা, কিনলেই জিতবেন আজকে। অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু হারালে। যারা ভিডিওটি দেখছেন এক পিসে আছে, যে আগে কল করবে সেই কিন্তু এই ফোনটা পাবে।
অপ্পোর কিছু ডিভাইস দেখাই কম বাজেটের।
হুম
Oppo A three S, ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, সাথে বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন।
Oppo A three S RAM কত? ছয় একশো আঠাশের ডিভাইস, কত পাচ্ছে?
আজকে প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস। ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। এগুলো তো বক্স চার্জার সহ হবে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি জি অবশ্যই এগুলো বক্স চার্জার সহ থাকবে।
ওকে, তারপর
তারপরে হচ্ছে Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
Oppo A five S, দুইটা, এই যে একটা, এটা এটা কত ভেরিয়েন্ট ভাই?
এটা তিন বত্রিশ, ওটা ছয় একশো আঠাইশ। দাম আমরা সেমই দিচ্ছি, যার যেটা পছন্দ সে নিতে পারবেন ওইটাই।
দুইটা। হুম ওকে, তিন বত্রিশ এটা কোথায় পাচ্ছে আজকে?
এটা হচ্ছে পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচ হাজার, এটা পাঁচ হাজার তিনশো করে দেন আজকের জন্য।
আচ্ছা যান, পাঁচ হাজার দুইশো করে দিলাম। এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো,
এটা পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে তিন বত্রিশ, আর যেটা ছয় একশো আঠাশি ডিভাইস
এটা হচ্ছে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু। ওকে, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবেন।
জি, তারপরে হচ্ছে ভিভোরটা দেখেন, Vivo Y eleven viral product ভাই, একদিন চার্জ দিয়ে দুই দিন চালাইবেন।
তারপরে Vivo Y ইলেভেন, হুম এক চার্জে দুই দিন চলবে।
জি, একদিন চার্জ দিয়ে দুই দিন চালাইবেন। এটার প্রাইস থাকবে আজকে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশি ডিভাইস, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার পেয়ে যাবেন, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি অবশ্যই সব। জি, তারপরে থাকবে হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ওকে, তারপরে ভাই ভিভো ওয়াই সতেরো,
ওয়াই সতেরো প্রাইস আজকে আর একটু কমায় দিয়ে দিব, ছয় হাজার তিনশো টাকা অনলি, অনলি ছয় হাজার তিনশো টাকা।
অনলি ছয় হাজার তিনশো। এটা র্যাম রোম কত হবে?
এটা আট জিবি দুইশো ছাপান্ন জিবি।
তিনশো টাকা বাড়াইলে কিন্তু তিন ক্যামেরা ভিউয়ার্স, এটা হয়ে এটা হচ্ছে দুই ক্যামেরা আর এটা হচ্ছে তিন ক্যামেরার ফোন ভিউয়ার্স।
জি, দুই ক্যামেরা।
তিনশো টাকা বাড়াইলে তিন ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন ছয় হাজার তিনশো টাকা।
আর
ওকে, তারপর এস ওয়ান, হুম
তারপরে থাকবে হচ্ছে ভিভো এস ওয়ান, আট জিবি দুইশো ছাপান্ন জিবি। এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, সাথে বক্স চার্জার সবকিছু থাকবে।
হুম
এটার প্রাইস থাকবে আজকে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিন্তু Vivo S one super AMOLED display, in display fingerprint, RAM ROM হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
ভাই এটার এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এমন, যদি কেউ দশ হাজারের নিচে ভালো ক্যামেরার ফোন চায়, যে টিকটক ভিডিও করবে, হালকা পাতলা গেমিং করবে, তাদের জন্য এই ফোনটা পারফেক্ট ভাই, বেস্ট একটা ফোন।
হুম হুম বেস্ট একটা ফোন হবে, অবশ্যই নিতে পারেন।
এটা ক্যামেরাটা আপনি জাস্ট একটু দেখায় দেন, জাস্ট ওয়াও ভাই।
ক্যামেরারও দেখা দিচ্ছে ক্লিয়ার ক্যামেরা। ওকে, তারপর
তারপর থাকবে Vivo S one pro, Snapdragon প্রসেসরের মাল, আট জিবি একশো আঠাশ GB, type C port.
S one pro type C port,
এটার সাথে হচ্ছে বক্স থাকবে, চার্জার থাকবে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম
এটার প্রাইসও থাকবে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। ভিভো এস ওয়ান নিলেও কিন্তু আট হাজার টাকা, এস ওয়ান প্রো নিলেও কিন্তু আট হাজার টাকা। দুইটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। তারপর
তারপরে থাকবে হচ্ছে ভিভো ওয়াই বারো এস, ভিভো ওয়াই বারো এস, এটা হচ্ছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
ভিভো ওয়াই বারো এস, হুম
এটাও ভাই one of the viral product, look সুন্দর, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
হুম
এটার প্রাইস থাকবে আজকে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা,
অনলি ছয় হাজার টাকা। ভিভো ওয়াই টুয়েলভ এস আজকের অফারে অনলি ছয় হাজার টাকা, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
অনলি ছয় হাজার টাকা।
ওকে, তারপর
তারপরে থাকবে হচ্ছে হট প্রোডাক্ট ভাই, জাতীয় জাতীয় প্রোডাক্ট ভিভোর ওয়াই টোয়েন্টি, পাঁচ হাজার এমএইচ এর big battery, side mounted fingerprint, চার জিবি চৌষট্টি জিবি।
জাতীয় ফোন ওয়াই টোয়েন্টি, হুম
এটার প্রাইস থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ভিউয়ার্স, আমরা কিন্তু দেখাই দিচ্ছি, ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার, স্বচ্ছ ক্যামেরা পেয়ে যাচ্ছেন,
ভাই এভরিথিং সুন্দর, ফোনটা একবার খোলা, সার্ভিসিং কোনো কিছু করা হয় না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
কোনো কিছুই করা হয় নাই, ফুল অথেন্টিক পেয়ে যাবেন অনলি কয় হাজার? সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপরে থাকবে হচ্ছে Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
Vivo V ফিফটিন। আমার আপু ভাবিরা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন অনেক পছন্দ করে।
জি ভাই,
এই যে লেন্স কিন্তু ঠুস করে বের হয়ে গেছে। পপ আপ ক্যামেরার ফোন কোথায় পাচ্ছে এটা?
এটার প্রাইসও থাকবে আজকে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন অনলি আট হাজার টাকা। ক্যামেরা কিন্তু দেখতেই পাচ্ছেন, ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। তারপর
তারপরে থাকবে হচ্ছে Vivo Y twenty G, Y twenty G.
Vivo Y twenty G,
ভাই আসলে আমি চাই না কাস্টমারের সাথে আর কি নয় ছয় করতে। এটার সামনের ক্যামেরাটা হালকা একটু ঘোলা আছে, যেটা হচ্ছে আমি খুলতে আর কি আমার খোলার উদ্দেশ্য নাই বিধায় হচ্ছে এইভাবেই আমি বিক্রি করতে চাইতেছি।
হুম হুম মানে যেমন আছে এমনই বিক্রি করতেছেন।
জি, অথেন্টিক ভাবে বিক্রি করতে চাইতেছি। এটার প্রাইসও কম থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশের ডিভাইস অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশি ডিভাইস অনলি সাত হাজার পাঁচশো টাকায়। ক্যামেরায় হালকা একটু প্রবলেম আছে, আপনারা এইখানে এসে দেখে শুনে নিতে পারবেন, অফার পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
জি, তারপরে হচ্ছে আরেকটা কম দামি phone Symphony Z blade A fifty five, Z blade A fifty five.
হুম হুম এটা কি বক্স চার্জার সহ?
জি, এটার সাথেও বক্স বক্স পাবেন, চার্জার পাবেন, চার একশো আঠাইশ জিবি।
এই যে অরিজিনাল বক্স চার্জার সহ
জি, চার জিবি ভাই, এটার চার জিবি প্লাস আট জিবি, বারো জিবি, একশো আঠাইশ জিবি বক্স চার্জার সহ পাবেন।
বারো জিবি একশো আঠাশ জিবি ডিভাইস
আজকে অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা,
অনলি ছয় হাজার পাঁচশো। বারো একশো আঠাশি ডিভাইস কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন স্যামসংয়ের ডিভাইস ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি আট হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
এই অফার হারালে কাঁদতে হবে হারালে ভিউয়ার্স। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন ফোনগুলো।
ভাই ধামাকা নিয়ে এসে পড়ছি,
তারপরে ওকে, ধামাকা কিছু
এস টোয়েন্টি ফাইভ আলট্রা ভাই, S twenty five ultra, এই যে ভাই বক্স আছে সামনে, S twenty five ultra.
আসলে S twenty five ultra, এই যে বক্স সহই কিন্তু পেয়ে যাচ্ছেন S twenty five Ultra. কোথায় পাচ্ছি ভাই এটা?
আজকে এটার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাই আপনি মিশা মিশা বলছেন, লাখের উপরে কিন্তু এই ফোনগুলো।
ভাই ভাই যে আগে কল দিতে পারবেন সে আগে নিতে পারবেন। এটার প্রাইস আজকে only সতেরো হাজার পাঁচশো।
S twenty five ultra curve display, এটা কি আসলে S twenty five ultra, Samsung S twenty five ultra?
ভাই আপনার সামনে আপনার সামনে বক্স আছে, আপনার হাতে মোবাইল আছে, দেখায় দেন, ক্যামেরা দেখায় দেন।
ও ভিউয়ার্স দেখতে পারছেন কিন্তু এটা কিন্তু আইটেল এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা। আপনারা কিন্তু আবার মনে করবেন না যে এটা হচ্ছে স্যামসাং এর S twenty five ultra.
ভাই এটা গরিবের Samsung S twenty I five ultra.
Five ultra কত পেয়ে যাচ্ছে আজকে?
জি, এটার প্রাইস থাকবে আজকে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো ভাই।
ভাই এটা ইউজ হয়েছে আপনার দশ দিন সামথিং, বাকিটা আরো এক বছর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাই যাবেন সাথে।
দশ দিন সামথিং। এই যে অরিজিনাল বক্স চার্জার সহ। একটু কমায় দিতে হবে ভাই, একটু কমায় দিতে হবে, সতেরো করে দেন, সতেরো করে দেন আজকে।
ভাই যান, আপনার ভিউয়ার্সদের জন্য সতেরো হাজার টাকা অনলি।
অনলি সতেরো হাজার টাকায় কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এটা কিন্তু পেয়ে যাবেন, ফুল বক্স চার্জার সহ, মাত্র দশ দিন ইউজ হয়েছে।
জি,
যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, একদম শোরুম কন্ডিশন ভিউয়ার্স, নিলেই জিতবেন।
Oppo A fifty seven, A fifty seven চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ভাই, লুক সুন্দর ফোন ভাই, যাদের লুক সুন্দর পছন্দ তারা এই ফোনটা একদম চোখ বন্ধ করে নিতে পারেন, মানে অনেক সুন্দর লুক।
Oppo fifty seven, হুম হুম অনেক সুন্দর একটা লুক পেয়ে যাবেন, অনলি আট হাজার টাকা।
জি, এটার প্রাইস থাকবে আজকে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Oppo A fifty seven.
A fifty seven কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন।
জি অবশ্যই।
ওকে, তারপর ভাই
তারপরে থাকবে Oppo F পনেরো আট দুইশো ছাপান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন ভাই, এটা হচ্ছে টিকটকার ফোন ভাই।
টিকটকারদের জন্য বেস্ট একটা ফোন,
জি, টিকটকারদের জন্য কম বাজেটের বেস্ট একটা ফোন এটা।
যেমন ক্যামেরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, স্লিম বডির মধ্যে কিন্তু একটা ডিভাইস। ভিউয়ার যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা। কত পাবো আজকে?
জি, এটার প্রাইসও থাকবে আজকে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। এটাও কিন্তু ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন, অপোর ক্যামেরা মানে কিন্তু অসাধারণ একটা ডিভাইস অবশ্যই।
জি, টেকনোর কিছু ডিভাইসে যাই। টেকনো ক্যামন ষোলো, আট জিবি আট জিবি একশো আঠাশ G B, G ninety processor, Helio MediaTek Helio G ninety processor, gaming processor ভাই।
টেকনো কেমন ষোলো G ninety processor, হুম
এটার ক্যামেরাও সুন্দর, গেটআপও সুন্দর, ডিসপ্লে বড়।
ডাবল সেলফি ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
জি,
এটা কিন্তু মেটাল বডি নাকি ভাই?
এটা গ্লাস বডি ভাই, গ্লাস বডি।
গ্লাস বডি, একদম ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসে অবশ্য। কত পাচ্ছে আজকে?
যে এটার এটার প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, আট একশো আঠাইশের ডিভাইস ভাই।
অনলি নয় হাজার টাকা। টেকনো ডিভাইস কিন্তু, টেকনো কেমন কত বললেন যেন?
কেমন ষোলো,
কেমন ষোলো আজকের অফারে অনলি আট হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা ভাই, আট একশো আঠাইশের ডিভাইস।
ও আট একশো আটাশি ডিভাইস অনলি নয় হাজার টাকা কিন্তু ভিউয়ার্স।
জি,
আবার আট হাজার টাকা কেউ বললেন না ভিউয়ার্স, নয় হাজার টাকা কিন্তু। ওকে, তারপর
তারপরে থাকবে হচ্ছে টেকনো ক্যামন টোয়েন্টি, আট জিবি দুইশো ছাপান্ন G B, in display fingerprint, super AMOLED display.
hmm হুম ভাই আমি কি ডায়মন্ড ধরে আছি?
এটার
গ্লেসি মারি কি এত?
ভাই লুক লুক জোস ভাই, এক কথায় হচ্ছে জোস।
অসাধারণ।
এটার এটার প্রাইস থাকবে আজকে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা টেকনো ক্যামন টোয়েন্টি, আট জিবি দুইশো ছাপান্ন জিবি
কত পাচ্ছি? অনলি তেরো হাজার টাকা। কেমন টোয়েন্টি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার। ওকে, তারপর
ভাই। তারপরে হচ্ছে গরিবের আইফোন।
গরিবের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স,
জি, গরিবের আইফোন, যারা হচ্ছে আইফোন গেটআপের ফোন নিতে চাচ্ছেন বাট বাজেট হচ্ছে কম, তাদের জন্য এটা পারফেক্ট।
হুম হুম
এটা হচ্ছে Realme C fifty one.
C fifty one,
জি, চার জিবি চৌষট্টি জিবি, বেশি দিন ইউজটা হয় নাই, কন্ডিশনটা দেখাই দেন, আপনার হাতেই আছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন,
এটার প্রাইস থাকবে আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো Realme C fifty one.
অনলি আট হাজার পাঁচশো টাকা Realme C fifty one.
জি,
Okay viewers নিতে পারেন, ফ্রেশ পেয়ে যাবেন। তারপরে
তারপরে থাকবে হচ্ছে রিয়েলমি নোট ফিফটি।
এই আইফোন, এটা হচ্ছে কত ভাই? সিক্সটিন বলবো নাকি সেভেন্টিন প্রো ম্যাক্স?
রিয়েলমি, এটা ভাই যাই বলেন, এটা আপনি গরিবের আইফোন বলতে পারেন এক কথায়।
গরিবের আইফোন
হ্যাঁ, এটার প্রাইসও থাকবে আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো। এটা হচ্ছে রিয়েলমি সি ফিফটি ওয়ান, এটা হচ্ছে নোট ফিফটি, কিন্তু দুইটাই অফার পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো করে।
নোট ফিফটি আট হাজার পাঁচশো করে।
ওকে, তারপর
তারপরে থাকবে হচ্ছে রিয়েলমি সি ফিফটি থ্রি ভাই, ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাশ, এটার প্রাইস থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
সি ফিফটি থ্রি, হ্যাঁ ছয় একশো অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রিয়েলমি সি ফিফটি থ্রি। আমরা একটু ক্যামেরা দেখা দেবো, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার, একদম ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন।
ভাই I আইফোন বইলা কথা ভাই, গরিবের আইফোন।
আইফোন, গরিবের আইফোন, এক কথায় যেটা।
হ্যাঁ, তারপরে এই যে ভাই আরেকটা কালার থাকবে গোল্ডেন কালার ভাই,
ওকে, তারপরে গোল্ডেন কালার, এটাও কিন্তু Realme C fifty three, এই একটা ব্ল্যাক কালার, এটা গোল্ডেন কালার, এটাও কি সেম দাম?
C fifty three ছয় একশো আঠাইশ, সেম দাম ভাই দশ হাজার পাঁচশো টাকা অনলি, যে যেটা নেয় নিতে পারবে, জি।
দশ হাজার পাঁচশো নিতে পারবেন। ওকে, তারপর রিয়েলমির আরো কিছু ডিভাইস রয়েছে,
তারপরে থাকবে হচ্ছে Realme Narzo জি জি, এটা চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে অনলি চোদ্দ হাজার টাকা,
Narzo sixty X five G, অনলি চোদ্দ হাজার। এটা শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে অবশ্যই, তেরো হাজার পাঁচশো।
ওকে, তারপরে
তারপরে হচ্ছে থাকবে Realme eleven pro five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, জি
Realme Realme eleven pro plus five G, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস।
কার্ভ ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ,
এটার প্রাইস আজকে থাকবে ধামাকা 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 অফার, আজকে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা Realme eleven pro five G.
অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Realme eleven pro plus five G কিন্তু ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস। যারা নিতে চান নিতে পারেন, এক পিসে আছে কিন্তু ভিউয়ার্স, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আজকে। তারপরে
তারপরে হচ্ছে ভাই ইনফিনিক্স এর দিকে যাই, Infinix Infinix hot fifty pro, এটার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আরো এগারো এগারো মাস, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, জি।
হুম Infinix এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র এক মাস ইউজ হয়েছে, মাত্র এক মাস ইউজ হয়েছে।
সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, মানে অরিজিনাল সবকিছুই থাকবে সাথে, in display fingerprint.
হুম in display fingerprint,
এটার প্রাইস থাকবে আজকে অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা
অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ইনফিনিক্সের এই ডিভাইসটা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন, মাত্র এক মাস ইউজড,
ভাই, একদম লেটেস্ট প্রসেসর ভাই, হেলিও জি হান্ড্রেড এর প্রসেসর আছে, জি gaming processor, super AMOLED display, in display fingerprint, অল্প কিছুদিন ইউজ করা ফোন, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
গেমিং প্রসেসর viewers নিতে পারেন, অনলি ষোলো হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপরে থাকবে হচ্ছে আপনার হট ফিফটি প্রো প্লাস, আগে দেখালাম hot fifty pro, এটা হচ্ছে hot fifty pro plus curve display, এটাও থাকবে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এগারো মাস, বক্স চার্জার এভরিথিং পাওয়া যাবেন সাথে।
Hot fifty pro plus curve display, হ্যাঁ হুম
এটার প্রাইস থাকবে আজকে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
অনলি বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি বিশ হাজার টাকা। এটা কিন্তু হচ্ছে Infinix Hot fifty pro plus কিন্তু ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন,
hot fifty pro plus. ভাই ফোনটা ফোনটা হচ্ছে একদম স্লিম, একদম হালকা, মানে গেট আপ সুন্দর, যারা হালকা ফোন মানে হ্যাঁ লাইট ইউজ করতেছেন তাদের জন্য পারফেক্ট।
স্লিম, এই যে দেখতেই পাচ্ছেন, হালকা, মানে লাইট ইউজ করতেছেন তারা, তারা অবশ্যই
কিন্তু ভাই ব্যাটারি কিন্তু পাঁচ হাজার এমএইচ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করা যাবে এই ফোনটাতে। ওকে, হুম Helio hundred,
তারপরে থাকবে ভাই এই যে হেলিও হান্ড্রেড ভাই, Helio hundred super অফারে থাকবে, curve display phone, full fresh condition ভাই, ইউজ হয়েছে অল্প কিছুদিন।
হুম
এটার প্রাইস থাকবে আজকে অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা, কার্ভ ডিসপ্লে। এটা কিন্তু স্যামসংয়ের একটা ব্র্যান্ড না, তাই না?
জি জি, সিম্ফনি, সিম্ফনির একটা মডেল হচ্ছে Helio, Helio hundred,
স্যামসংয়ের Helio Helio hundred অবশ্যই ভিউয়ার্স আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। One plus Nord C E three lite five G, এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো, অনলি আঠারো হাজার টাকা।
হুম অনলি আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার টাকা কিন্তু, আঠারো হাজার পাঁচশো না ভিউয়ার্স, অনলি আঠারো হাজার টাকা কিন্তু ওয়ান প্লাসের এই ডিভাইসটা নিতে পারবেন। এটা ফাইভ জি ডিভাইস, তাই না ভাই?
জি জি, five G device.
five G, okay, এক পিসে আছে কিন্তু। তারপর
তারপর হচ্ছে ভাই রেডমিতে যাই, Redmi Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স পাবেন, চার্জার পাবেন ভাই।
হুম। Redmi Note seven Pro, হুম
স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, স্ন্যাপড্রাগন ছয়শো আশি।
কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন চান এই ডিভাইসগুলো দেখতে পারেন।
জি, কম কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট। এটার প্রাইস থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা Redmi Note seven Pro।
জি, তারপরে থাকবে Redmi Note eight, চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রসেসরও স্ন্যাপড্রাগন ছয়শো আশি, কম বাজেটের মধ্যে গেমিং ফোন ভাই।
ওকে, তারপর Redmi Note eight, হুম কম বাজেটের মধ্যে গেমিং,
এটার প্রাইস থাকবে আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা, only আট হাজার পাঁচশো Redmi Note eight।
অনলি আট হাজার পাঁচশো টাকা Redmi Note eight.
জি
Okay, black colour, colour চাইলে নিতে পারবেন।
জি, কালার দেওয়া যাবে, সমস্যা নেই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, হ্যাঁ,
রেডমি নাইন পাওয়ার ভাই, যাদের দরকার হচ্ছে, মানে যারা একটু বাসা থেকে দূরে কাজ করেন, ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, তাদের জন্য এটা পারফেক্ট ভাই।
রেডমি নাইন পাওয়ার পারফেক্ট, তাই না?
এটার ব্যাটারি হচ্ছে ছয় হাজার এমএএইচ ভাই, একদিন চার্জ দিয়া দুই দিন যেমনে মন চায় অমনে চালাইবেন।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এক চার্জে দুই দিন চালাবেন, অনায়াসে চালাতে পারবে, তাই না? টাইপ সি পোর্ট পেয়ে যাবেন।
জি জি, স্ন্যাপড্রাগনের প্রসেসরও ব্যবহার করা আছে, তো ফোন হিটিং ইস্যু থাকবে না, ইউজ ভালো পাবেন।
কত পাচ্ছে?
এটার প্রাইস থাকবে আজকে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। ওকে, তারপরে
তারপরে থাকবে হচ্ছে Redmi Note eleven S, জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, অরিজিনাল বক্স চার্জার সবকিছু থাকবে সাথে।
eleven S বক্স চার্জার সহ
এটার প্রাইস থাকবে আজকে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
অনলি চোদ্দ হাজার পাঁচশো। ওকে, কিনলে জিতবে তো?
অবশ্যই ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটা নিলে যান দশ দিনের গ্যারান্টি তো আপনাকে বলছিলাম আমি, পনেরো দিনের গ্যারান্টি দিয়ে দিব, পনেরো দিনের গ্যারান্টি দিয়ে দিব।
হান্ড্রেড পার্সেন্ট জিতবে। হুম পনেরো দিনের গ্যারান্টি দিয়ে দেবে। আপনি পনেরো দিন বাসায় নিয়ে ইউজ করবেন, এর মধ্যে যদি কোনো প্রবলেম দেখান চেঞ্জ করে নিতে পারবেন।
জি ভাই, ভিডিওর মাঝখানে হচ্ছে একটা কথা বলতে চাই, কারণ হচ্ছে আমরা ভিডিওতে যেই প্রাইসটা দেই এটা হচ্ছে আমাদের দোকানদারদের মধ্যে একটা কম্পিটিশন থাকে।
ওকে, নিতে পারেন কিন্তু।
কারণ হচ্ছে যে যে দোকানদার কমে দিবে সেই বিক্রি করতে পারবে, যে বেশি দিবে সে বিক্রি করতে পারবে না। তো অনেক কাস্টমার আইসা আমাদের সাথে দামাদামি করে, প্লিজ এই জিনিসটা করবেন না।
অবশ্যই বলবো যে যে দামটা দেওয়া হচ্ছে একদম ফিক্সড দামটা।
জি, ফিক্সড প্রাইস।
ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi thirteen C, জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
Redmi thirteen C,
আট জিবি দুইশো ছাপান্ন জিবি, বক্স চার্জার সবকিছু থাকবে সাথে।
হুম
প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো Redmi thirteen C.
অনলি নয় হাজার পাঁচশো। Redmi thirteen C only নয় হাজার পাঁচশো টাকা।
জি, কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার চাইলে কালার নিতে পারবেন। এগুলো বক্স চার্জার সহ হবে, বক্স চার্জার সহ।
জি, তারপরে হচ্ছে রেডমি ফোরটিন সি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অল্প কিছুদিন ইউজ করা ভাই, এটার সাথেও বক্স চার্জার সবকিছু থাকবে।
হুম
প্রাইস থাকবে আজকে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
অনলি এগারো হাজার টাকা রেডমি ফোরটিন সি, র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি,
অল্প কিছুদিন ইউজ হয়েছে, যারা নিতে চান নিতে পারেন। ওকে, তারপর
তারপর হচ্ছে Xiaomi eleven Lite N E five G, এটার প্রাইস থাকবে আজকে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম অনলি আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ, অর্ধেকেরও কম, পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন।
ভাই এটা জানেন কি অর্ধেকেরও কম প্রাইসে আমরা দিচ্ছি। এটার মার্কেট প্রাইস কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা। যার খুশি আপনি কনফিগারেশনটা দেখে আসতে পারেন, দামটা দেখে আসতে পারেন।
অবশ্যই অবশ্যই Xiaomi eleven Lite N E five G আজকের অফারে অনলি আঠারো হাজার টাকা।
জি, অনলি আঠারো হাজার টাকা
এটা যদি শপে কেউ নিতে আসে তাদের জন্য
ভাই, তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। তো আমার তরফ থেকে একটা কফি খাওয়ানো হবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট প্লাস একটা কফি।
সতেরো হাজার পাঁচশো একটা, অবশ্য সতেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন।
জি, তারপরে থাকবে হচ্ছে রেডমি নোট থার্টিন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
রেডমি নোট
ভাই কন্ডিশনটা আগে দেখাই দেন, বডি কন্ডিশনটা যে দুই পিস আছে দুই কালারের, যে যেটা নিতে চান পারবেন।
ফুল ফ্রেশ, দুই পিস আছে তাই না? হুম
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই same, super AMOLED display, in display fingerprint. এটার প্রাইস থাকবে আজকে অনলি ষোলো হাজার পাঁচশো করে, অনলি ষোলো হাজার পাঁচশো করে।
অনলি ষোলো হাজার পাঁচশো।
Redmi Note thirteen আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Redmi Note thirteen একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। এটা কিন্তু যেমন গেমিং ফোন এবং ক্যামেরা কিন্তু অসাধারণ একটা ক্যামেরার ডিভাইসও নিতে পারবেন।
ভাই গেট আপটাও জোস ভাই, গেট আপটাও জোস, দেখতেই পারতেছেন।
গেট আপটাও জোসে দেখতেই পারছেন কিন্তু দুইটা কালার রয়েছে ভিউয়ার, যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে অবশ্যই ভিডিওতে দেখেন, বাম পাশে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন।
হচ্ছে Samsung F twenty two, F twenty two ছয় হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
F twenty two ছয় হাজার এমপির ব্যাটারি,
এটার সাথে অরিজিনাল বক্স পাবেন, চার্জার পাবেন। এটার প্রাইস থাকবে আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি অনলি তেরো হাজার পাঁচশো টাকা এফ টোয়েন্টি টু ছয় একশো আঠাইশ।
ওকে, তারপর
তারপর থাকবে ভাই কার্ভ ডিসপ্লে ফোন স্যামসাং এর S ten, S ten এটার এটার প্রাইস থাকবে আজকে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশের device.
S ten in display fingerprint curve display আঠারো হাজার পাঁচশো, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন স্যামসাং এস টেন।
জি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা কার্ভ ডিসপ্লে।
ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার।
ভাই পানি, যত ওল্ডে যাবেন তত ক্যামেরা সুন্দর ভাই।
ওকে সুন্দর। তারপর
Samsung A fifty two five G ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, full fresh condition, hundred percent authentic.
হুম অনলি সতেরো হাজার টাকা, full fresh Condition পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি তারপরে থাকবে হচ্ছে A fifty three, Samsung A fifty three ছয় একশো আঠাশ জিবি, এটার এটার প্রাইস থাকবে আজকে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো স্যামসাং এ ফিফটি থ্রি।
তারপর ছয় একশো আঠাশের ডিভাইস উনিশ হাজার পাঁচশো। এটা কি in display fingerprint?
G in display fingerprint, super AMOLED display ভাই।
হুম
এটাও এটাও আমরা মনে করেন অর্ধেকেরও কম প্রাইসে দিচ্ছি।
অর্ধেকেরও কমে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, পঞ্চাশের কাছাকাছি প্লাস অবশ্য।
এটার মার্কেট প্রাইসটাও দেখেন আপনারা পঞ্চাশের পঞ্চাশ প্লাস। হ্যাঁ তারপরে হচ্ছে থাকবে Samsung Note ten Lite official version.
ওকে, তারপরে Note ten Lite, Note ten Lite S Pen কি কাজ করবে?
জি অফিসিয়ালটা অবশ্যই সব কিছু কাজ করবে ভাই, সাথে বক্স থাকবে, চার্জার থাকবে।
সব কিছু কাজ করবে।
এটার প্রাইস থাকবে আজকে অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা স্যামসাং নোট টেন লাইট আট একশো আঠাশ অফিসিয়াল।
হুম অনলি একুশ হাজার টাকা, আট একশো আঠাশের device.
Samsung S twenty one F E, S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
হুম অনলি ছাব্বিশ হাজার টাকা,
শপে আসলে থাকবে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
তারপরে থাকবে হচ্ছে Samsung S twenty one, জি স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
S twenty one. হুম এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন কিন্তু ভিউয়ার্স, একদম ক্লিয়ার ফোন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো দাগ বা কোনো স্ক্র্যাচ নেই।
ভাই এগুলাতে হচ্ছে আপনার ভিডিওগ্রাফি করার জন্য perfect, handy phone, battery backup ভালো, সবকিছু ভালো, ফ্রেশ ফোন নিতে পারেন যার দরকার।
ওকে,
তারপরে হচ্ছে দেখেন Pixel six A, Pixel six এ আজকে অফার প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা।
Pixel six A অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা পিক্সেল সিক্স এ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, কিনলে জিতবে আজকে না?
ভাই কিনলে জিতবে, আপনার হাতেই আছে ভাই, আপনিও বুঝতে পারছেন, দর্শকরা দেখলেও বুঝতে পারবে যে পিক্সেল সিক্স এ বিশ হাজার টাকা পাচ্ছে, এটা তো অফার, ধামাকা অফার।
অবশ্যই বুঝতে পারছেন, ফুল ফ্রেশ এটাই পিক্সেল সিক্স এ অনলি বিশ হাজার টাকা।
জি, তারপরে পিক্সেল সিক্সটাও থাকবে অফারে, পিক্সেল সিক্স ছয় একশো আঠাশ জিবি, এটা থাকবে আজকে অনলি তেইশ হাজার টাকা।
ওকে, তারপরে হুম অনলি তেইশ হাজার টাকা পিক্সেল সিক্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি তেইশ হাজার টাকা পিক্সেল সিক্স,
যমুনা বসুন্ধরা কিন্তু পঁচিশ হাজার টাকা করে চলে, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
তারপরে ভাই
তারপর হচ্ছে ভাই সনির কিছু ডিভাইস দেখাই।
Okay,
Sony Xperia ten mark four, এইটাই হচ্ছে এটাই হচ্ছে সনির একমাত্র ফোন যেটাতে ডুয়েল সিম, একটা physical সিম, এক ফিজিক্যাল একটা আর হচ্ছে ই একটা।
ten mark four dual SIM, SIM,
আর সনির কোনো ফোনে হচ্ছে ই সিম নাই
eSIM একটা পেয়ে যাবে, রাইট। ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবে একবার।
ভাই। সনি সনি ফোনটাই হচ্ছে ক্যামেরার জন্য ভাই।
কত পাচ্ছে আজকে এটা?
এটা টেন মার্ক ফোর আজকে প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা, আট একশো আঠাশের device Sony Xperia ten mark four. Okay, তারপরে ten mark three
তারপরে থাকবে হচ্ছে ten mark three, ten mark থ্রিও হচ্ছে আপনি অফারে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। কিনলে জিতবে তো আমার ভিউয়ার্সরা?
অবশ্যই ভাই, অবশ্যই।
অবশ্যই জিতবেন।
তারপরে থাকবে হচ্ছে Sony Xperia Xperia five, জি ভাই স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন processor, gaming processor ভাই।
তারপরে Xperia five ছয় একশো আঠাশের ডিভাইস, side mount fingerprint পেয়ে যাবে।
আর ক্যামেরার কথা তো কিছু বলাই লাগবে না সনির, কারণ এগুলো দর্শকদেরই ভালো জানা আছে।
হুম কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা,
অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এই যে ক্যামেরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম পানির মতো ক্লিয়ার, এক টুকরা কাজ ধরে আছে এমনটা মনে হবে। আজকের অফার প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো।
ওকে, আইফোন গুলো দেখা দিই ভাই আমরা।
জি জি ভাই, আইফোন সিক্স আছে ভাই আমার কাছে, sixty four G B full fresh কন্ডিশনে বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
iPhone six, হুম অনলি সাত হাজার টাকা আইফোন সিক্স।
প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা আইফোন সিক্স।
আইফোন সিক্স শপে আসলে এটা দুশো টাকা ডিসকাউন্ট বলে দেন না ভাই।
জি অবশ্যই, শপে আসলে ভাই যে যেইটাই দেখছেন, শুধু এইটা না ভাই, শপে আসলে যে কোনো ফোনের সাথেই থাকবে দুইশো টাকা ডিসকাউন্ট, সমস্যা নাই।
ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো ডিসকাউন্ট অনলি দুই পাঁচ হাজার আটশো টাকা।
থাকবে আইফোন এক্স দুইটা আছে, দুইটাই দুইশো ছাপ্পান্ন জিবি, যে যেইটা খুশি নিতে পারবেন।
হুম হুম
এটার প্রাইস থাকবে আজকে অনলি বিশ হাজার পাঁচশো করে, অনলি বিশ হাজার পাঁচশো করে আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি, চার যেটা খুশি নিতে পারবেন।
অনলি বিশ হাজার পাঁচশো আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন। আজকে কিন্তু একদম পানির দামে আইফোন পেয়ে যাচ্ছেন, এখন আর কিডনি বিক্রি করতে হয় না। আইফোন এক্স অনলি বিশ হাজার। তারপরে
তারপরে থাকবে হচ্ছে iPhone eleven, iPhone eleven ধামাকা অফার থাকবে ভাই, আগের প্রাইস আগেরটাতেও ধামাকা অফার দিছিলাম, এইটাতে থাকবে আরো ধামাকা অফার, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন একশো আঠাইশ জিবি
iPhone eleven দিয়ে দেন ধামাকা ভাই, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরটা কিন্তু পেয়ে যাচ্ছেন,
ভাই, এভরিথিং অরিজিনাল। যদি কেউ বলেন ভাই কমে দেওয়ার কারণ কি, কমে দেওয়ার কারণ ভাই অফার প্রাইস।
ফুল ফ্রেশ অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স অবশ্যই এক পিসে আছে। এই অফারটা যারা লুফে নিতে চান অবশ্যই চলে আসতে হবে মিরপুর দুই শপিং সেন্টারে ফোন ওয়ার্ল্ডে। এখানে আসলে নীরব ভাইকে কিন্তু পেয়ে যাবেন এবং তেইশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরটা নিতে পারেন।
জি জি ভাই, তারপরে হচ্ছে ভিডিওটা শেষ করে দিব হচ্ছে অল্প কিছু ডিভাইস দেখায়, দুই আর কিছু ডিভাইস আমি দেখাই। এটা হচ্ছে Oppo Reno ten flagship device ভাই, Reno ten Pro five G, এটার প্রাইস থাকবে আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
হুম অনলি ছাব্বিশ হাজার পাঁচশো অপো রেনো টেন কিন্তু আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। তার ছাব্বিশই করে দেন, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আর ছাব্বিশ যান, আপনার ভিডিও দেখে আছে ছাব্বিশ।
কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। মেন কথা অপোর মধ্যে একদম লেটেস্ট আপডেট একটা ফোন বলতে গেলে ভিউয়ার্স নিতে পারেন। তারপরে
Samsung S twenty F E, S twenty one এফইটা দেখানো হয়েছিল, টোয়েন্টি এফইটা দেখানো হয় নাই, কারণ হচ্ছে এটা শেষের জন্য রাইখা দিয়েছিলাম বিশেষ একটা অফার দেওয়ার জন্য।
S twenty F এটা অফার থাকবে আজকে
জি, এটার প্রাইস থাকবে আজকে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা Samsung S twenty F E curve display phone.
অনলি বিশ হাজার টাকা। F E কিন্তু Curve display phone viewers, আর এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন। এটা আজকের কালেকশন নাকি ভাই?
জি, এই আজকের কালেকশন, এটা সাথে আজকে শেষ করলাম।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাবো?
ভাই যে কোনো ফোন নিবেন, হোক ওইটা দুই হাজার টাকা, হোক ওইটা তিরিশ হাজার টাকা, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। দশ দিনের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম হইলে ডিরেক্ট চেঞ্জ দেওয়া হবে।
ওকে
আর দুই বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস। ধরেন হচ্ছে আপনার হাত থেকে পড়ে ফোনের ডিসপ্লেটা চলে গেল, ডিসপ্লেটা আপনি আমাদের কিনে দিবেন আর সার্ভিসটা আমরা ফ্রি করে দিব।
ওকে একদম ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার জেলার মধ্যে পেয়ে যাবেন।
ওকে শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের শপ মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং কমপ্লেক্স, লিফটের ছয়, সরি সরি লিফটের পাঁচ, ছয়শো বাষট্টি নাম্বার শপ।
ছয়শো বাষট্টি নম্বর শপ Phone World, এখানে আসলে কিন্তু নীরব ভাইকে পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি শেষ করি ভিউয়ার্স। এই ছিল অবশ্য ফোন ওয়ার্ল্ডের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ভাই ভাইয়ের কাছ থেকে ফোনগুলো একদম পাইকারি দামে নিতে পারবেন। আর যারা আজকে এক পিস নিতে চান তারাও কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।